আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কিছু নতুন পিভিসি মালের কালেকশন নিয়ে হাজির হলাম। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা রূপন্তী কোম্পানির মাল, লেডিস পানি ফিতার মাল, পিভিসি মাল, চায়না মালের মতো দেখতে। এটা 4-7 সাইজ হয়, ডজনে কালার পাবেন 3টা কালার পাবেন, সাইজ পাবেন 4টা। এটার দাম পড়বে মাত্র 80 টাকা। মাত্র 80 টাকা দিয়ে আপনারা এই চায়না মালটা পাবেন মাত্র 80 টাকা। আমার হাতে রূপন্তী কোম্পানির আরেকটা মাল দেখতেছেন, এটা চায়না মডেলের মাল, পানি ফিতার মাল। আপনার ফিতাতে আপনার ফুল দেওয়া থাকবে। এটা 4-7 সাইজ 6 ডজনে কালার পাবেন 3টা, সাইজ পাবেন 4টা। এটার দামও পড়বে মাত্র 80 টাকা। মাত্র 80 টাকা দিয়ে আপনারা এই ফুলালা মালটা পাবেন। আমার হাতে একটা আশুকা কোম্পানির মাল দেখতেছেন, এই মালটা আপনার 4-7 সাইজ হয়, ডজনে কালার পাবেন 3টা, সাইজ পাবেন 4টা। মালটা দেখতে অনেক সুন্দর, কালারফুল মাল। এটা দাম পড়বে মাত্র 96 টাকা। এটার দাম পড়বে মাত্র 96 টাকা। আমার হাতে পুরোপুরি আনকমন একটা মাল দেখতেছেন, লেডিস মাল, মোটা মাল, চায়না মালের মতো দেখতে। এটা মুন কোম্পানির মাল, এটার দাম পড়বে মাত্র 108 টাকা। এটা মার্কেটে পুরোপুরি নতুন আনকমন মাল। ডজনে কালার পাবেন 3টা, সাইজ পাবেন 4টা, সাইজ সাইজ হয় মাত্র 108 টাকা। মালটা অনেক মোটা হিল মাল। আমার হাতে মুন কোম্পানির আরেকটা মাল দেখতেছেন, পানি ফিতার মাল, চায়না মালের মতো দেখতে। এটা সাইজ পাবেন 4টা, সাইজ পাবেন 4-7 সাইজ, বড় সাইজ হয়। এটার দাম পড়বে মাত্র 79 টাকা। মাত্র 79 টাকা দিয়ে আপনারা এই সুন্দর মালটা পাবেন। যারা কম দামের মাঝে চায়না ফিতার মাল খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন, পানি ফিতার মাল, উপরে বকলেস দেওয়া থাকবে। মালটা দেখতে অনেক সুন্দর, কালার পাবেন ডজনে 3টা কালার পাবেন, সাইজ পাবেন 4টা, 4-7 সাইজ হয়। এটার দাম পড়বে মাত্র 70 টাকা। দাম পড়বে মাত্র 70 টাকা। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতেছেন, মালটা দেখতে অনেক সুন্দর, কালারফুল মাল। ডজনে কালার পাবেন 3টা, সাইজ পাবেন 4টা, 4-7 সাইজ হয়। এটা আপনার হিল মাল, পাতলা মাল হবে, পিভিসি মাল হলেও এটা পাতলা মাল। এটার দাম পড়বে মাত্র 85 টাকা। মাত্র 85 টাকা দিয়ে আপনারা এই সুন্দর মালটা পাবেন। আমার হাতে নতুন একটা আপার মাল দেখতেছেন, লেডিস পিভিসি আপার মাল। এটা ডজনে কালার পাবেন 3টা, সাইজ পাবেন 4টা, 4-7 সাইজ হয়, মানে 37 থেকে 40 পর্যন্ত সাইজ হয়। এটার দাম পড়বে মাত্র 85 টাকা। মাত্র 85 টাকা দিয়ে আপনারা এই সুন্দর মালটা পাবেন মাত্র 85 টাকা। আমার হাতে আরাফাত কোম্পানির একটা মাল দেখতেছেন, এটা মার্কেটে পুরোপুরি নতুন আনকমন মাল। এটা ডজনে আপনার এটা 4টা সাইজ হয়, 4 7 1 4 10 13 6 9 পর্যন্ত সাইজ হয়। এটা 4 7 দাম পড়বে 109 টাকা, 1 4 পড়বে 99 টাকা, 10 13 পড়বে 89 টাকা, আর যেটা 6 9 সাইজ সেটা পড়বে আপনার 79 টাকা। এটা ডজনে আপনার 3টা কালার পাবেন, সাইজ পাবেন 4টা। যারা কম দামের মাঝে লেডিস আপার মাল খোঁজেন তারা এই মালটা দেখতে পারেন। এটা সুরবিলা কোম্পানির মাল, 4 7 সাইজ হয়, ডজনে কালার পাবেন 3টা কালার পাবেন, সাইজ পাবেন 4টা। এটার দাম পড়বে মাত্র 80 টাকা। দাম পড়বে মাত্র 80 টাকা। আমার হাতে সুন্দর আরেকটা মাল দেখতেছেন, লেডিস আপার মাল, আপনার ফিতার মধ্যে ফুল দেওয়া থাকবে, ডজনে কালার পাবেন 2টা 3টা কালার পাবেন, সাইজ পাবেন 4টা, 37 থেকে 40 পর্যন্ত সাইজ হয়। এটার দাম পড়বে মাত্র 83 টাকা। মাত্র 83 টাকা দিয়ে আপনার এই সুন্দর মালটা পাবেন। মালটা নরম হবে, মাত্র 83 টাকা। যারা লেডিস দুই ফিতা পিভিসি মালের মাঝে কম দামি মাল খোঁজেন তারা এই মালটা দেখতে পারেন। মালটা দেখতে অনেক সুন্দর পিভিসি মাল, ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা, চার সাইজ। এটার দাম পড়বে মাত্র 32 টাকা। এটার দাম পড়বে মাত্র 32 টাকা। আমার হাতে ইন্ডিয়ান কোম্পানির মতো মাল দেখতে একটা মাল আছে, 5 8 সাইজ হবে, ডজনে কালার পাবেন, কালো কালারই থাকবে, ফিতার কালার থাকবে, দুইটা তিনটা কালার থাকবে, সাইজ থাকবে 5 8, ডজনের সাইজ থাকবে 4টা। এটার দাম পড়বে মাত্র 120 টাকা। মাত্র 120 টাকা দিয়ে আপনারা এই চামড়া মডেল মালটা পাবেন মাত্র 120 টাকা। আমার হাতে ব্রাইট কোম্পানির দুই ফিতার একটা পিভিসি মাল দেখতেছেন, এটা ব্রাইট কোম্পানির মাল, ব্রাইট 912 আর্টিকেলের মাল, পুরোপুরি মার্কেটে নতুন। মালটা অনেক নরম হবে, সফট হবে, শুধু কালার থাকবে একটা কালারই থাকবে, সাইজ থাকবে 5 8 সাইজ, ডজনে 4টে সাইজ থাকবে। এটার দাম পড়বে মাত্র 92 টাকা। মাত্র 92 টাকা দিয়ে আপনারা এই সুন্দর মালটা পাবেন। আমার হাতে পিভিসি দুই ফিতার আরেকটা নতুন মাল দেখতেছেন, এটা রেক্সিনের মাল, নরম হবে, মালটা একটু মোটা হবে, পাতলা হবে। এটা ডজনে কালার থাকবে দুইটা তিনটা কালার থাকবে, সাইজ থাকবে 4টা, 5 8 সাইজ। এটার দাম পড়বে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
কাছে আসার ঠিকানা হচ্ছে 6/7 C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।